आंचल तेरा रहे माँ।
কি নিয়ে আসলে তুমি বাজার থেকে?
যাতে চালাবেন, যাতে তাদের
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। কি বলতো, ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো আজকে স্বাধীনতা দিবস, সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে সারাদিন কি কি করছি না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি না এই রান্নাঘরে জানালাটা খুলতে যাই। আজকে খুলে যখন এই ন্যাশনাল ফ্ল্যাগটা দেখলাম, সত্যি নিজেকে খুব গর্বিত বলে মনে হচ্ছিল। আমি গর্বিত, আমি একজন ভারতীয় আর এই স্বাধীন ভারতের একজন নাগরিক হতে পেরে ভীষণ গর্বিত মনে হচ্ছে।
এখন একটু এসেছি ছাদে, আর চারিদিকে এত পতাকা দেখছি, কি ভালো লাগছে, দাঁড়াও তোমাদের দেখাই।
প্রথমে তোমরা আজকের ওয়েদারটা দেখো, কত সুন্দর লাগছে না আজকে চারিপাশটা। তার উপর এই ন্যাশনাল ফ্ল্যাগগুলো কি সুন্দর লাগছে। প্রত্যেকটা বাড়ির ছাদে দেখলাম এই ন্যাশনাল ফ্ল্যাগটা লাগিয়েছে সবাই, বেশ ভালো লাগলো দেখতে। শুধু আমরা এখানে যে কটা থাকি সবাই ভাড়াটিয়া থাকি তো, তাই জন্য আর লাগানো হয়। আজকের ওয়েদারটা এতটা সুন্দর ছিল, ভাবলাম জামা কাপড় ধুয়েই দিই, তাই ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে ধোয়া, তো ওই জন্যই ছাদে এসেছিলাম। আর এত সুন্দর ওয়েদার দেখে মন তো একদম ভালো হয়ে গেল। এখন যাব বাজারে, তাড়াতাড়ি করে বাজারের দিকে যাই, দেখি মাছ ফাছ নেওয়ার ইচ্ছে আছে। যেতে যেতে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখি।
আমরা যেখানে ভাড়া থাকি তার পাশেই একটা স্কুল আছে, ওই স্কুলের বাচ্চাদের এখানে র্যালি হচ্ছিল। আর হঠাৎ করে না দেখা হয়ে গেল, আমার বান্ধবীর মেয়ে এই স্কুলে পড়ে, আর তাদের সাথেই আমার দেখা হয়ে গেছিলো। তাই আমাকে না ডাকছিল, বললো আসো তুমি যাবে নাকি, কিন্তু কি করব বলো, আমি তো মাছ নিতে এসেছি। আর আমার কপালটা এত ভালো, আমি বাড়ির সামনেই মাছ পেয়ে গেছি, আমার আর বাজারে যেতে হলো না। আমি প্রথমেই ভেবেছিলাম যে সন্ধেবেলা বাজারে যাব, এখন সকাল সকাল অতটা রোদের মধ্যে না যেতে একদমই ইচ্ছে করছিল না, তাই বাড়ির পাশ থেকে মাছ নিয়ে চলে আসছি। আর সোনাকে একটা ন্যাশনাল ফ্ল্যাগ কিনে দিয়েছি। আর বাড়ি এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে না রান্না করবো ওই ঝিঙে আলু দিয়ে একটা তরকারি। এখানে পুরো একটা গোটা মাছ নিয়েছিলাম, তো কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা রান্না করব। প্রথমে আমি মাছ ভেজে নেব, কারণ সোনাকে সকাল থেকে কিছু খাওয়ানোই হয়েছিল না। ভাবলাম মাছ ভাজা করে ভাতটা খাইয়ে দিই। আচ্ছা তোমরা বলো তো কার কার কাজ করতে করতে গান শুনতে ভালো লাগে? আমার না খুব ভালো লাগে, তাই এখানে প্রজেক্টারে আমি গান চালিয়ে দিয়েছিলাম আর কাজ করছিলাম। তোমরা একটু শোনো।
জানি না কেন আজকের দিনে এই গানটা শুনতে খুব মন চাইলো, তাই গানটা চালিয়ে কাজ করছিলাম। এই গানটার মধ্যে যে কতটা ইমোশান আছে একজন ফৌজির ওয়াইফরাই জানতে পারবে, তো আর কিছু বললাম না। এইদিকে দেখো আমার তরকারি রান্না করা হয়েও গেছে। আর আমার মেয়ের দুষ্টুমিটা একবার দেখো তোমরা। আমি ঘর মুছবো বলে এখানে জল রেখেছিলাম আর এখানে সার্ফ একটু দিয়েছিলাম, ওর মধ্যেই ঢুকে এখন উনি লাফালাফি শুরু করেছে। ওখান থেকে বের করে ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, তারপর ও ঘুমিয়ে পড়েছে। এখন আমি নিজে খেয়ে নেব, কারণ অনেকক্ষণ ধরে কিছু খাইনি, মাথাটা না কেমন ব্যথা ব্যথা করছিল। যাই হোক, তারপর সন্ধেবেলা চলে গেছিলাম বাজারে। আর বাজারে আসলে আমার মেয়ে নাই মাসির কাছে চলে যায়, ওখানেই বসে বসে উনি আড্ডা দিচ্ছে। আজ হচ্ছে স্বাধীনতা দিবস, রাত পোহালেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে কিছু কেনাকাটা করতে আসলাম, যেরকম সবজি কিছু ছিল না ওটাই নেব, ফলডল নেব, মিষ্টি নেব। আর জানো তো ওই মাসি আমাকে একটা তাল দিয়েছে, আমি এমনিতেও নিতাম কিন্তু মাসি নিজে থেকে আমাকে একটা তাল দিল। তালের বড়া তো খেতেই হয় তাই না। ব্যাগ ভরে বাজার করেছি, এবার টোটো নিয়ে বাড়ির সামনে নামবো, তারপরে বাড়িতে যাব। এত কষ্ট হয়ে গেছে কি বলবো, মেয়ে এসেও বিরক্তি ফিল করছিল। তারপরে আমাকে দেখো আমি কতটা ঘেমে গেছি, আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা কষ্ট হয়ে যাবে আমার। ব্যাগটা প্রচুর ভারী হয়ে গেছিলো, অনেক ধরনের ফল টল নিয়েছিলাম, তাল নিয়েছিলাম, তালটা বিশেষ করে অনেকটা ভারী হয়ে গেছিলো। আমি যখন থেকে বাজারে গেছিলাম তোমাদের দাদাভাই প্রায় কলেই ছিল, তো ও বললো সোনার পছন্দের ফ্রুটগুলো নিয়ে নিতে। এখানে আঙুর ফল ছিল, তো আঙুর ফলগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আনারসটা না আমার খেতে খুব ইচ্ছে করছিলো, তাই জন্য নিয়ে নিয়েছি। এখানে সুজি নিয়ে নিয়েছি, চিড়ে নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা আছে। ভাবছি দেখি কালকে কি কি করা যায়, জানি না, ইচ্ছে তো আছে অনেক কিছু করার, কতটা দূর পারবো, কারণ বাচ্চাকে নিয়ে আমার অতটা সম্ভব হবে না। কালকে কিছু করি ছাই না করি, তালের বড়াটা করার না চেষ্টা করব। এখানে ফুলও নিয়ে নিয়েছিলাম কিছুটা, আর মিষ্টিও নিয়ে নিয়েছিলাম, কালকে পুজো দেবো তাই জন্য। আবার কালকে যাব, ওই জন্য আজ নিয়ে চলে এসেছি। আর এখন যেন কটা বাজে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আমি এখানে কাজবাজগুলো করছি, কারণ জামা কাপড় যেগুলো মেলেছিলাম ওগুলো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে করে আলমারির মধ্যে ঢোকাচ্ছি। মেয়ে এখন না ঘুমাচ্ছে, এই ফাঁকেই আমাকে প্রত্যেকটা কাজ করে নিতে হবে। আজকে যদি সব কাজ কমপ্লিট করে রাখি, কালকে সকালে উঠে সেরকম কোনো কাজের চাপ থাকবে না। কালকে আবার ভাবছি তালের বড়া করব, অনেক কাজ আছে ওই জন্য। তো যাই হোক, আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। বাই সবাইকে।